আমি সেই মেয়ে কবি সুভদাস। দাসগুপ্ত আমি সেই মেয়ে বাসে ট্রেনে ট্রামে রাস্তায় আপনি যাকে রোজ দেখেন যা সারি কপালে টিপ কানের দুল আর পায়ের গোড়ালি আপনি রোজ দেখেন আর আরো অনেক কিছু দেখতে পাবার স্বপ্ন দেখেন স্বপ্নে যাকে ইচ্ছে মতন দেখেন আমি সেই মেয়ে বিহারের প্রত্যন্ত গ্রামে দিনের আলোই যার ছায়া মারানো আপনার ধর্মে নিষিদ্ধ আর রাগের গভীরে যাকে বস্তি থেকে তুলে আনতে পাইপ অর্পন্দা আপনি আর সুস্বস্তি বিছানায় যার জন্য অপেক্ষায় অধিক হয় আপনার রাজকীয় লামপট্টো আমি সেই মেয়ে আমি সেই মেয়ে আসামের চা বাগানে ঝুপড়ি কামিন বস্তি থেকে যাকে আপনি নিয়ে যেতে চান সাহেবি বাংলোই মধ্যরাতে ফায়ার প্লেসে ঝলছে ওঠা আলোই মোদির চোখে দেখতে চান যার অনাবৃত শরীর আমি সেই রাজস্থানের শুকনো উঠোন থেকে পিপাসার জল আনতে যাকে আপনি পাঠিয়ে দেন দশ মাইল দূরে সরকারি ইন্ডারায় আর কুড়ি মাইল হেঁটে ক্লান্ত বিধ্বস্ত যে রমণী ঘোড়া কাঁথে ঘরে ফিরলেই যাকে বসিয়ে দেন চুলার আগুনের সামনে আপনার রুটি বানাতে আমি সেই আমি সেই মেয়ে যাকে নিয়ে আপনি মগ্ন হতে চান গঙ্গার ধারে কিংবা ভিক্টোরিয়ার সবুজে কিংবা সিনেমা হলের নীল অন্ধকারে যার চোখে আপনি এঁকে দিতে চান ঝুটা স্বপ্নের কাজল আর ফুরিয়ে যাওয়ার সিগারেটের প্যাকেটের মতো যাকে পথের পাশে ছুঁড়ে ফেলে আপনার ফুল সাজানো গাড়ি শুভ বিবাহ সুসম্পন্ন করতে ছুটে যায় শহরের পথে কোণে দেখা আলোর গধুরিতে একা দাঁড়িয়ে থাকা আমি সেই মেয়ে আমি সেই মেয়ে এমনকি দেবতারাও যেন ক্ষমা করেন না অহংকার আর শক্তির দম্ভে যার গর্ভে রেখে যার কুমারীর অপমান আর চোখের জলে কুন্তি হয়ে নদীর জলে বিসর্জন দিতে হয় কর্ণকে আত্মজকে আমি সংসার অসময় আমি ভরসা আমার ছাত্র পড়ানোর টাকায় মায়ের ওষুধ কেনা হয় আমার বাড়তি রোজগারে ভাইয়ের বই কেনা হয় আমার সমস্ত শরীর প্রবল বৃষ্টিতে ভিজতে থাকে কালো আকাশ মাথায় নিয়ে আমি ছাতা হয়ে থাকি ছাতার নিচে সুখে বাঁচে সংসার আপনি আপনারা আমার জন্য অনেক করেছেন সাহিত্যে কাব্যে শাস্ত্রের লোকাচারে আমাকে মা বলে পুজো করেছে প্রকৃতি বলে আদেক্ষেতে করেছে আর শহরগঞ্জের কানা গলিতে ঠোঁটে রং মাখিয়ে হাতে দাঁড় হয়তো অন্য কোনো একদিন আমার সমস্ত মিথ্যে পোশাক ছুঁড়ে ফেলে দিয়ে আমি হয়ে উঠব সেই না খোলা চুল মেঘের মতো ঢাকবে আমার খোলা পিঠ দু চোখে জ্বলবে ভীষণ আবু কপাল ঠিকরে বেরুবে ভয়ঙ্কর তেজ হাত ঝলসে উঠবে সেই খড়গ দু পায়ের নুকুরে বেজে উঠবে রণদুন্ধবি নিঃশব্দ অট্টহাসিতে ভরে উঠবে আকাশ দেবতারাও আতন্তে স্তব্ধ হয়ে বলতে থাকবেন মহা মেঘ প্রহাং ঘোরাং মুক্ত কেশিং চতুর্ভুজং কালিকং দক্ষিণং কুণ্ডমালা বিভূষিতং বিভৎস দাবানলের মতো আমি এগুতে থাকব আর আমার এগিয়ে যাওয়া পথের দুপাশে অসংখ্য দেহ ছটফট করতে থাকবে সভ্যতার দেহ প্রগতির দেহ উন্নতির দেহ সমাজের দেহ হয়তো আমি সেই মেয়ে হয়তো হয়তো বা